নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আমার ভিডিওর আলোচ্য বিষয় বক্রি শনিকে নিয়ে। আজকে আমি বলবো এই কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর এই বক্রি শনির প্রভাব কীরূপ হবে। দেখুন, প্রথম কথা হচ্ছে এই কর্কট রাশি বা লগ্নের সপ্তমপতি এবং অষ্টমপতি শনি আছে কোথায়? মিনে, অর্থাৎ নবমে। তাহলে নবমে আছে, নবম জায়গাটা নিশ্চিত ভালো জায়গা, আবার নিজের নক্ষত্রে। তাহলে এখানে তিনটে নক্ষত্র আছে, 16 যার অধিপতি বৃহস্পতি, পুনর্বসু নক্ষত্র, তারপর পুষ্যা 8 নম্বর নক্ষত্র যার অধিপতি শনি, আর 9 নম্বর অশ্লেষা যার অধিপতি বুধ। তাহলে এই নক্ষত্রের সঙ্গে ওই যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি আছে, এই শনির সঙ্গে রিলেশনটা কেমন হবে সেটা আমি শেষে গিয়ে দেখব নক্ষত্রফল। তাহলে এখন বলবো বক্রি শনি সম্বন্ধে। তাহলে গ্রহরাজ শনি বক্রি হচ্ছেন আগামী 13 তারিখে, 13 তারিখ রবিবার সকালের দিকে বক্রি হচ্ছেন, থাকবেন 28 নভেম্বর, অর্থাৎ 138 দিন। শনি বক্রি অবস্থায় 138 দিন থাকে। তাহলে এই 138 দিন তো একটা প্রভাব বিস্তার করবে সব রাশি বা লগ্নের সাপেক্ষে। তাহলে কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে কেমন প্রভাব বিস্তার করবে? এখন গ্রহ বক্রি কি? আমাদের দুটো টার্ম আছে, একটা যে বক্রি আর একটা যে মার্গীর, যা স্ট্রেট ফরওয়ার্ড, যারা সামনের দিকে যায়, আর বক্রি যাকে আমরা বলি পেছন দিকে যায়, কেউ বলে উল্টো দিকে যায়, যাই হোক যাই, ব্যাকওয়ার্ড মোশন, রেট্রোগ্রেড মানে ব্যাকওয়ার্ড মোশন। তাহলে গ্রহ কি আদৌ বক্রি হয় বা ব্যাকওয়ার্ড মোশনে যায় কি যায় না? যখন এই গ্রহটা, কোনো গ্রহ পৃথিবীর খুব কাছাকাছি চলে আসে, তখন তার প্রভাব বিস্তার হয় পৃথিবীর উপরে খুব বেশি, অর্থাৎ তার বল পৃথিবীর উপর বেশি প্রয়োগ করা হয়। যেমন দুপুরবেলায় আমাদের সূর্যের তাপ মাথার উপরে খুব পড়ে, খুব রোদ লাগে, ঠিক একই রকমভাবে এই বক্রি গ্রহের প্রভাব আমাদের পৃথিবী পৃষ্ঠে যারা বাস করছি প্রত্যেকের উপরে প্রভাব বিস্তার বেশি হয়।
এটা সূর্য থেকে দূরে থাকে, সেই জন্য মনে হয়, দেখে মনে হয় যেন উল্টো পথে যাচ্ছে। আসলে বাস্তবে কি গ্রহরা উল্টো পথে যায়, এটা সম্ভব? তাহলে তো মোশন ডিসব্যালেন্স হয়ে যাবে মনে হয়। এই পৃথিবীর কাছাকাছি আসায় প্রত্যেকটা গ্রহই বক্রি অবস্থায় অনেক বেশি বল প্রাপ্ত হন। তাহলে বল প্রাপ্ত হলে কী হবে? বলের প্রকাশ ফলে তাহলে আমরা কি ফল পাব? তাহলে ফল নিশ্চয়ই অনেক ভালো পাবো। এইবার অনেক ভালো ফল পাবো অবস্থার পরিপ্রেক্ষিতে। তাহলে শনিদেব যদি বক্রি হন, তাহলে তার তিনটে দিকে দৃষ্টি, দিকও কিন্তু আমরা বক্রি গ্রহের দৃষ্টি কিন্তু আমরা উল্টো দিকে কাউন্ট করব, অর্থাৎ ক্লকওয়াইজ। আমরা সবসময় বাঁ দিকে ঘুরি, কিন্তু যখনই গ্রহ বক্রি হবে তখন বাঁ দিক থেকে ডান দিকে। তাহলে তার তৃতীয় দৃষ্টি পড়বে কোথায়? মকরে। সপ্তম দৃষ্টি পড়বে কোথায়? কন্যাতে। আর দশম দৃষ্টি পড়বে মিথুনে। তাহলে এই জায়গাগুলো হচ্ছে কর্কট রাশি বা লগ্নের সপ্তমে, তৃতীয় দৃষ্টি মানে সপ্তমে মকরে। আবার কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থান হচ্ছে কন্যা। তাহলে কর্কট রাশি সপ্তমে একটা, তৃতীয় একটা, আর দ্বাদশে একটা মিথুনে। তাহলে এই সামগ্রিক ফল দেবে। তাহলে প্রথমেই বলি সপ্তম। তা সপ্তমপতি নবমে, মানে সপ্তমের ভালো হবে, অবশ্যই ভালো হবে। আবার বলবান শনি। সপ্তম থেকে আমরা কি বিচার করি? ব্যবসা বিচার করি। তাহলে ব্যবসার আয় উন্নতি বাড়বে, দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে, এগুলো তো অবশ্যই আসবে। এরপর আমরা কি দেখব? অষ্টমপতি, অষ্টমপতি নবমে, তাহলে অষ্টমের ডেভেলপমেন্ট হবে। অষ্টম থেকে আমরা কি করি? গুহ্যবিদ্যা বিচার করি, দুর্ঘটনা বিচার করি। তাহলে এই অষ্টমে এখন রাহু বসে আছে, আবার শনি, রাহু মঙ্গল শনি কানেক্ট হয়ে আছে। ফলে দুর্ঘটনার ব্যাপারে কিন্তু কর্কট রাশি বা লগ্নে জাতকদের, অন্যান্য প্রত্যেকেরই একটু সাবধান থাকা উচিত। বিশেষ করে কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে একটু সময়টা খারাপ বটে। গাড়ি চালাবেন, অবশ্যই চালাবেন, একটু সাবধানে।
আগুন, কারেন্ট এইগুলো থেকে একটু সাবধানে থাকবেন, হটকারিতা করবেন না। অষ্টমপতি তো আবার অষ্টমে বসে আছে রাহু, হটকারিতা করবেন না। যা করবেন ধীরে সুস্থে করবেন, একটু ভেবে চিন্তে করবেন, সাডেন ডিসিশন নেবেন না, তাহলে কোনো সমস্যা হবে না। এইবার এই শনির কাজ কি? ধীর গতিতে চলা। শনি তো ধীর গতির গ্রহ, তাহলে যা করবেন একটু ধীরে করবেন, একটু বুঝবেন, একটু সময় নেবেন। শনি কিন্তু তাড়াতাড়ি ফল দেয় না। পরিশ্রম করার মানসিকতা আপনাদের বাড়বে, কারণ শনি তো বলশালী হয়েছে, এনার্জি লেভেল বাড়বে, কাজ করার মানসিকতা বাড়বে। কিন্তু যতই বাড়ুক না কেন সে কিন্তু দ্রুত কাজ করতে পারবে না। রবি, মঙ্গল এরা যেমনভাবে দ্রুত কাজ করে সেরকম করতে পারবে না। আবার তাছাড়া জলরাশিতে বসে আছে, তা ঠান্ডা, ধীর তো আরও ধীর। ইমোশনাল হওয়ার একটা যোগ আছে, ইমোশনালি কিন্তু খুব একটা হবেন না, কারণ জলরাশিতে বসে আছে। তার মানে হচ্ছে ইমোশনাল কি, যখন যা মন হলো তখন তা করে দিলাম, ফ্লাকচুয়েট মেন্টালিটি, সন্দেহের বশ, এগুলো থেকে একটু সতর্ক থাকবেন। এবার নবম স্থান, পিতার স্থান। এখানে শনি বসে থাকার জন্য একটু সমস্যা হবে, পিতার শারীরিক সমস্যা একটু দেখা দেবে। ঘাবড়াবার খুব একটা ব্যাপার নয়, তবে পিতার শরীর সম্বন্ধে সতর্ক হওয়া উচিত। কিছু কিছু ক্ষেত্রে রিলেশন ব্রেকআপ হওয়ার ব্যাপার থাকবে, এইগুলো থেকে কিন্তু আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। এই শনি সপ্তমপতি, তা সপ্তমপতি হয়ে আবার ঘুরিয়ে দেখুন সপ্তমে দৃষ্টি দিচ্ছে। তা স্বক্ষেত্রে দৃষ্টিতে সর্বদাই ভালো। আপনার ব্যবসার কথা আমি ভালোই বলেছিলাম, দাম্পত্য জীবনেও মোটামুটি সুখের কথা বলেছিলাম, যদিও সেখানে একটু অস্থিরতা আসতেও পারে, কিন্তু পিতার ব্যাপারে কিন্তু বেশ সাবধান হওয়া উচিত। পিতার আয় কিছুটা থমকে যেতে পারে। আবার ধৈর্যের গ্রহ তো শনি প্রথমেই কী করে, ধৈর্যের পরীক্ষা নেয়। সুতরাং কোনো কাজই চটজলদি যে রেজাল্ট পাবেন তা কিন্তু পাবেন না, প্রথমে সমস্যা আসবে, বাধা আসবে, বিপত্তি আসবে, কষ্ট বাড়বে, অনুশোচনা, রাগ, বিরক্তি, ধর আর পারবো না, ছেড়ে দিই, এইরকম মানসিকতা যখন আসবে তারপরে আপনি রেজাল্ট পাবেন। কারণ শনিদেব অত সহজে দেন না। আর তাছাড়া তার দেওয়ার রেটটা তো বড় ধীর গতিতে, তার মুভমেন্ট তো সব দিকে ধীর, ফলে ধীরে ধীরে আপনারা রেজাল্টগুলো পাবেন। তবে প্রথম দিকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে লেগে থাকতে হবে, লাগলে কিন্তু সাফল্য আসবে, এটা নিশ্চিত। এই বিশ্বাসটা রাখতে পারেন। এই শনিদেব তৃতীয় দৃষ্টি দিচ্ছে, সপ্তম দৃষ্টি কন্যাতে। তো তৃতীয় যদি দৃষ্টি দেয় তা তৃতীয়ভাবে লাভ হবে। এমনিতেই তো উপচয় গ্রহ তৃতীয় তো ভালো, তা তৃতীয় শনির দৃষ্টি পড়ছে, কিন্তু সেই কমিউনিকেশনে কিন্তু চট করে ভালো প্রথম দিকে হবে না। তৃতীয় দিকে কমিউনিকেশন, হাতের কাজ, এইগুলো হবে। যারা প্রোডাক্টিভ ব্যবসা করেন, যারা লো ক্যাটাগরির ব্যবসা করেন, যেমন ধরুন বাড়ি ঘর তৈরি করা, লেবার ক্লাসের কাজ, রাজমিস্ত্রি, এদের কাজ কিন্তু ভালো হবে, এদের আয় উন্নতিও বাড়বে। যারা হাত দিয়ে কাজ করে, মানে পরিশ্রম করে, পরিশ্রমের মাধ্যমে আয় উপার্জন, সেখানে হাতের একটা ব্যবহার থাকে, তাদের ভালো হবে। এইবার দ্বাদশ, দ্বাদশে আছে শনি দশম দৃষ্টি। এই দ্বাদশে দশম দৃষ্টি থাকার জন্য একটু কিন্তু সমস্যা আসবে, সব ভালো হবে না, কারণ দ্বাদশ তো নেগেটিভ হাউস। ফলে এই সময় যারা ব্যবসায় ইনভেস্ট করবেন একটু চিন্তা ভাবনা করে করবেন, শরীরের প্রতি একটু যত্ন নেবেন, এইগুলো থেকে সতর্ক থাকবেন। যাই হোক, এইবার একটু নক্ষত্র সম্বন্ধে বলি। এখানে তিনটে নক্ষত্র আছে। প্রথমেই হচ্ছে পুনর্বসু, যার অধিপতি বৃহস্পতি। তাহলে ফল দিচ্ছে কোথায়? উত্তর ভাদ্রপদ, মানে শনির নক্ষত্র। তাহলে বৃহস্পতি শনি ভালো সম্পদ নক্ষত্র। তো সম্পদ নক্ষত্রে পড়লে আপনার ওয়েলথ, সম্পদ, অ্যাসেট, উপার্জন, সেভিংস এগুলো বাড়বে, নিশ্চিত বাড়বে, কারণ সম্পদ নক্ষত্র বলছে। তারপর পুষ্যা, শনিদেবের নক্ষত্র, আবার 26 উত্তর ভাদ্রপদ শনির নক্ষত্র, তারপর এটা তার জন্ম নক্ষত্র।
তাহলে জন্ম নক্ষত্রে গ্রহ সর্বদাই শুভ ফল দেয়, ফলে শারীরিক কন্ডিশন খুব একটা খারাপ হবে না। তবে দ্বাদশের দৃষ্টি আছে তো একটু সতর্কতা অবলম্বন করা ভালো। এরপর অশ্লেষা, যার অধিপতি বুধ, এই অশ্লেষা নক্ষত্র থেকে কোথায় পড়ছে? অতি মিত্র। কারণ অশ্লেষা যদি জন্ম নক্ষত্র হয় তাহলে উত্তর ভাদ্রপদ হবে অতিমিত্র। তো অতিমিত্র মানে বেস্ট নক্ষত্র, সব থেকে ভালো। ফলে এদের বেশ ভালো সময়, এদের আয় উপার্জন, রিলেশন যে কোনো দিক থেকে ডেভেলপ করবে এবং সেই সাফল্যটা আপনারা পাবেনও। এই যে 138 দিন শনিদেব থাকবেন বক্রি অবস্থায়, এই ফলগুলো আপনাদের আসবে। দেখুন আপনারা কেমন ফল পান। অনেকেই বলছেন, উত্তর দিতে প্রশ্ন করেছেন যে চাকরির জন্য খুব চেষ্টা করছি, হয়েও হচ্ছে না। দেখুন, এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়া খুব মুশকিল। তার থেকে আপনার উচিত নিকটবর্তী কোনো জ্যোতিষকে বা আপনার কোনো প্রিয় জ্যোতিষকে, এখন তো অনলাইনেও দেখানো হয়, একবার দেখিয়ে নেন না, তাতে আপনার সুবিধা হবে। আপনি কোন দিকে পরীক্ষা দেবেন চাকরির জন্য? বসে থাকা কোনো লাইন মানে ব্যাংকিং সার্ভিস, নাকি শিক্ষকতা লাইন, নাকি ট্রান্সফারেবল জব, নাকি বাড়ি থেকে অনেক দূরে হয় এই ধরনের কোনো চাকরি, সেটা সরকারি হোক আর বেসরকারি হোক, নাকি ব্যবসা করবেন? যদি ব্যবসাও করেন কোন ধরনের ব্যবসা করবেন? লাক্সারি গুডসের ব্যবসা করবেন, নাকি লিকুইডের ব্যবসা করবেন, নাকি মেডিসিন ব্যবসা করবেন, নাকি স্টেশনারি দোকান খুলবেন, না মুদির দোকান খুলবেন, না মিষ্টির দোকান, কি করবেন একটু দেখিয়ে নেন না। যদি প্রতিকার দরকার একটু করে নিন না, প্রতিকার নাই বা করলেন, দরকার নেই প্রতিবার করার, কিন্তু আপনি তো কনফার্ম হতে পারবেন আমার এই ধরনের পরীক্ষা দিলে উচিত। আমার মনে হয় একটু দেখিয়ে নিয়ে, যাকে আপনার বিশ্বাস দেখিয়ে নিয়ে সেই পথে এগিয়ে যাওয়া। যাই হোক, আমি কর্কট রাশি বা লগ্নের বক্রি শনির ফলাফল সম্বন্ধে কিছু বললাম, আশা করি অনেকেই মিলবে। নমস্কার, আজ এ পর্যন্তই।